কোটি টাকার দেনমোহরে দ্বিতীয় বিয়ে করলেন সানাই মাহবুব, পাত্র সুইডেন প্রবাসী। বিয়ে করেছেন আলোচিত মডেল এবং অভিনেত্রী সানাই মাহবুব। গতকাল রবিবার পারিবারিকভাবে তার বিয়ে সম্পূর্ণ হয়। পাত্র সোহেল এফ খান, সুইডেন প্রবাসী ব্যবসায়ী। বিষয়টি নিশ্চিত করেছেন সানাই নিজেই। তিনি জানান, পারিবারিকভাবে তারা বিয়ে করেছেন আর বিয়ের দেনমোহর ছিল ১ কোটি ১ লাখ টাকা। সানাই বলেন, বিয়ের সংবাদটি খুব শীঘ্রই সবাইকে জানাবো। আমার বিয়ের দেনমোহর ১ কোটি ১ লাখ ১ টাকা। এর মধ্যে ১ টাকা উসুল করা হয়নি, পুরোটাই বাকি। তিনি আরও বলেন, সোহেলের বাড়ি কুমিল্লা। ১ বছর হলো আমাদের পরিচয় হয়েছে। যদিও একে প্রেম বলা যাবে না। পরিচয়ের পর আমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া এবং বন্ধুত্ব তৈরি হয়েছে। এক পর্যায়ে আমরা বিয়ের সিদ্ধান্ত নিই। দুই পরিবারের উপস্থিতিতে ঘরোয়াভাবে আমাদের বিয়ে হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সোমবার গণমাধ্যমকে বিয়ের খবর নিশ্চিত করেছেন সানাই নিজেই। বিয়ের প্রমাণ হিসেবে ছবি চাইলে অবশ্য তিনি সেসব দেখাতে রাজি হননি। তবে শিগগিরই লাইভে এসে বিয়ের ব্যাপারে সবাইকে জানাবেন বলে তিনি নিশ্চিত করেছেন। এর আগে 2022 সালের 27শে মার্চ আবু সালেহ মুসা নামের এক ব্যাংকারকে বিয়ে করেছিলেন আলোচিত এই মডেল। তবে সেই সংসার বেশি দিন টেকেনি। এক বছরের মাথায় তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর সানাই মন দেন চাকরিতে, অনিয়মিত হয়ে যান শোবিজে।